আসসালামু আলাইকুম বললাম। আজকের ইসলামিক গল্পের নাম নাইট ক্লাব টু নূর। ফ্রান্সে আমিনা, পূর্বে ক্লেয়ার নামে পরিচিত, নামে এক তরুণী পার্টি, খ্যাতি এবং সোশ্যাল মিডিয়ায় তার কাখ্যাতির জীবনযাপন করতেন। তিনি তার সৌন্দর্য এবং জীবনযাত্রার জন্য পরিচিত ছিলেন, হাজার হাজার অনুসারী তার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখত। কিন্তু মনের গভীরে তিনি শূন্য বোধ করতেন। এক রাতে একটি জাঁকজমকপূর্ণ পার্টির পরে তিনি তার ঘরে একা বসে ছাদের দিকে তাকিয়েছিলেন। তার মনে একটি প্রশ্ন জাগল, আমার জীবনের উদ্দেশ্য কি? তিনি উত্তর খুঁজতে শুরু করলেন। তিনি বই পড়েন, ভিডিও দেখেন এবং অবশেষে কুরআনের দিকে ফিরে আসেন। শব্দগুলি তার হৃদয় ছুঁয়ে যায়, বিশেষ করে আয়াতটি, আর আমার রহমত সবকিছুকে পরিবেষ্টন করে আছে। কুরআন সাত এক পাঁচ ছয়। কৌতূহলী এবং আবেগপ্রবণ হয়ে তিনি এক মুসলিম বান্ধবীর সাথে যোগাযোগ করেন, যাকে তিনি একসময় হিজাব পরার জন্য উপহাস করতেন। সেই বান্ধবী তাকে ভালোবাসার সাথে স্বাগত জানায় এবং স্থানীয় মসজিদে পরিচয় করিয়ে দেয়া। সময়ের সাথে সাথে আমিনা নামাজে, allah র স্মরণে এবং বিনয়ী জীবনে শান্তি খুঁজে পায়। তিনি রমজান মাসে তার শাহাদাত, ইমানের ঘোষণা গ্রহণ করেন, তার মুখ দিয়ে অশ্রুধারা ঝরতে থাকে। তিনি তার পুরানো জীবনধারা ত্যাগ করেন, তার বিলাসবহুল পোশাক দান করেন এবং এখন অন্যদের ইসলামে যে শান্তি খুঁজে পান তা খুঁজে পেতে সাহায্য করার জন্য তার জীবন উৎসর্গ করেন। আজ আমিনা পৃথিবীর গ্ল্যামারে হারিয়ে যাওয়া তরুণীদের পথ দেখানোর জন্য তার যাত্রা ভাগ করে নেন, তাদের স্মরণ করিয়ে দেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু allah র রহমত চিরস্থায়ী।